আপনি যদি আকীদা দেখেন, রাসূলের আকীদার সাথে আমাদের আকীদার মিল নেই। আল্লাহর নবীর আকীদা, আল্লাহ আরশের উপরে উঠেছেন। আমাদের অনেকের আকীদা আল্লাহ হলো নিরাকার। আল্লাহর নবীর আকীদা আল্লাহর অস্তিত্ব আছে। আমাদের অনেকের আকীদা আল্লাহর অস্তিত্ব নাই। আল্লাহর নবীর, আমাদের সালাফদের আকীদা তিনি হলেন মানুষ, মাটির তৈরি। আমাদের অনেকের আকীদা নবী হলো নূরের তৈরি। আকীদায় মিল নেই। মাজারে যায়, সিন্নি করে, মান্নত করে, নজর করে, কুরবানি করে, কত কিছু করে বেড়ায় শিরিকের নামে, শিরিক করে। তার মানে আকীদায় পদস্খলন। রাসূলের মতো আকীদা নেই। আল্লাহর নবীর সময়ে যেই সালাত হতো ওই রকম সালাত নেই। এজন্যই একজন সালাফ বলতেন যে রাসূলের সময়ের মসজিদ ছিল কাঁচা, কিন্তু ওই মসজিদে যারা সালাত আদায় করত তাদের ঈমান ছিল বড্ড পাকা। আজকের যুগের মসজিদগুলো পাকা, কিন্তু এই মসজিদে যারা সালাত আদায় করে তাদের ঈমানগুলো বড্ড কাঁচা, নড়বড় হয়ে গেছে। তার মানে রাসূলের যুগের চেয়ে আজকের যুগের মানুষগুলো সম্পূর্ণ উল্টে গেছে। এই জন্য আপনাকে আমি বোঝাতে চাই, বলতে চাচ্ছি, রাসূলের সময়ের আকীদা পাওয়া যাচ্ছে না, রাসূলের সময়ের সালাত পাওয়া যাচ্ছে না, ওই রকম যাকাত পাওয়া যাচ্ছে না। যাকাত দিতে হয় টাকা দিয়ে, এরা যাকাত দেয় পুরাতন কিছু কাপড় কিনে। সাদকাতুল ফিতর দিতে হয় খাদ্য দিয়ে, এরা ফিতর দেয় টাকা দিয়ে। হজ একরকম করে, উমরা আরেক রকম করে। রাসূলের পদ্ধতির উমরা নেই, রাসূলের পদ্ধতির হজ নেই, রাসূলের পদ্ধতির জিহাদ নেই, রাসূলের পদ্ধতির রাজনীতি নেই, রাসূলের পদ্ধতির সমাজনীতি নেই, রাসূলের পদ্ধতির শিক্ষানীতি নেই, রাসূলের পদ্ধতির সিলেবাস নেই। সব জায়গায় অবক্ষয় ঘটে গেছে। এজন্য উসমান রাদিয়াল্লাহু আনহু যেদিন শাহাদাত বরণ করলেন, তারপরে যখন মুসলিমদের মধ্যে ইখতিলাফ ঘটলো, ক্ষমতা নিয়ে মারামারি লেগে গেল, তখন আবু দারদা এবং আনাস ইবনে মালিক দুইজন এই কথা বললেন যে রাসূলের যুগের রেখে যাওয়া ইসলাম এখন সমাজে নাই। তখন যদি ও কথা বলেন, তাহলে আজকে যদি বেঁচে থাকতেন তারা, তাহলে কি না বলতেন, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। তার মানে কিয়ামতের পূর্বের একটা ভয়ঙ্কর ফিতনা হলো নবীর রেখে যাওয়া ইসলাম পাওয়া যাবে না। কিয়ামতের পূর্বের আরেকটি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুসনাদে আহমদের 22,214 নম্বর হাদিস, তিনি বলেন, ইসলামের রশিগুলো একের পরে এক ছিঁড়ে যাবে। ইসলামের যতগুলো আমল আছে, এই আমলগুলো একটার পরে একটা নষ্ট হয়ে যাবে, একটার পরে একটা চলে যাবে। যেরকম করে একটা রশি একটার পরে আরেকটা ছড়ে যায়, ছিটে যায়, ছিঁড়ে যায়, মানুষ তার পরেরটা ধরে থাকার চেষ্টা করবে।
নাকুদাল হক, সর্বপ্রথম যে রশিটা ছিঁড়ে যাবে সেটা হলো শাসন ব্যবস্থার রশি। মানুষ শাসন ব্যবস্থা পাবে না, রাসূলের মতো শাসন ব্যবস্থা পাবে না, ওমরের মতো শাসন ব্যবস্থা পাবে না, আবু বকরের মতো শাসন ব্যবস্থা পাবে না, ওসমানের মতো শাসন ব্যবস্থা পাবে না, আলীর মতো শাসন ব্যবস্থা পাবে না, ওমর ইবনে আব্দুল আজিজের মতো শাসন ব্যবস্থা পাবে না। শাসন ব্যবস্থা হয়ে যাবে জোর যার, মুল্লুক তার, ক্ষমতা যার, সমাজ তার। ক্ষমতা দিয়ে সে মানুষদের উপরে জমিয়ে দিতে চাবে, মানুষদেরকে নিষ্পেষিত করতে চাবে। রাসূলের সময়ের শাসন ব্যবস্থা পাওয়া যাবে না, এটা উঠে যাবে। ওয়া আখিরুহুন্না সালাহ, আর এরপরে যেটা চলে যাবে সেটা হলো নামাজ, সেটা হলো সালাত। মানুষ নামাজ পাবে না, মানুষ সালাত পাবে না। এক সময় উঠে যেতে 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 নামাজ উঠে যাবে। এখন তাই ঘটেছে। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, 90% মুসলমানের দেশ, 93% নাকি মুসলমানের দেশ, তার 92% হলো বেনামাজি।